আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম newmarket এর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এর আগের ভিডিওটি আপনারা অনেক পছন্দ করেছিলেন। তো এটা হচ্ছে রোজার আগের ভিডিও। রোজার 2-3 দিন আগে আমি গিয়েছিলাম newmarket এ। তো এখানে এই পণ্যগুলো দেখছিলাম, 100 টাকা করে ছিল সবগুলো পণ্য। এরপর একটু streetfood খেয়ে নিয়ে আমরা তারপর চলে গেলাম newmarket এর নিউ সুপার মার্কেটে। এখানে কিন্তু সব পাইকারি দামে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। তো বাটিকের কিছু থ্রি পিস দেখছিলাম। এরপর হচ্ছে ব্লকের যে থ্রি পিস সেই দোকানেই গেলাম। এক একটার থেকে এক একটা থ্রি পিস সুন্দর, দেখলে আসলে মাথা ঘুরে যায়, এত বেশি collection, খুবই ভালো লাগছিল। দেখুন এই ড্রেসগুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে ব্লক করা, তার উপরে আবার সুতার কাজ করা ছিল। মানে এখানে থ্রি পিসগুলো দেখলে আপনার মনে হবে সবই আমি নিয়ে যাই। তবে আমি বলে রাখছি পাইকারি আর যদি আপনারা সিঙ্গেল একটি পিস নিতে চান তার প্রাইস কিন্তু সেম পড়বে না, পাইকারি অবশ্যই কম দাম পড়বে। আর যদি আপনারা শুধু এক পিস নিতে চান বা দুই পিস নিতে চান, অনেক সময় এরকম ওনারা বিক্রি করেও না, পাইকারি বিক্রি করে। বা অন্যান্য জায়গা থেকে যদি অন্যান্য দোকান ছিল আশেপাশে অনেক, মানে জর্জের যে থ্রি পিসগুলো বা পাকিস্তানি সেগুলো যদি নিতে চান ওনারা কিন্তু পাইকারি রাখবে না, সেখানে আপনাকে মানে market যেই মূল্যটা আছে সেটা দিয়ে নিতে হবে। তারপরে আসলে আমি দোকান ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে শুধু এই ব্লকের থ্রি পিসগুলোই খুবই ভালো লাগছিল। আপনারা যদি বিজনেস করতে চান সেখান থেকে কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো দেখুন কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এছাড়া আমার বোন এগুলো সেল করে থাকে, ওর আসলে বিজনেস করে, সেখান থেকেই আসলে মানে সেই বিজনেসের জন্যই নিতে এসেছিল, আমি সাথে এসেছিলাম। তো আপনারা যদি চান ওর পেজ থেকে অর্ডার করতে পারেন। ওর ফেসবুক পেজের নাম হচ্ছে রং ছায়া। তো আপনারা কিন্তু রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন, খুব বেশি দাম হয় না সেখানে। মানে থ্রি পিসগুলো এত সুন্দর, সে অনুযায়ী দাম কিন্তু খুবই কম। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এগুলো হচ্ছে শুধু ব্লক। তো আমি একটু রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, আশেপাশে অনেক দোকান ছিল। তো দেখুন থ্রি পিসগুলো, একটা কালার কম্বিনেশন জাস্ট মানে কি বলবো, খুবই ভালো লাগছিল আমার কাছে, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে যাই। তো দোকানটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এরপরে যে থ্রি পিসটা আমি দেখব, দেখুন ডলের গায়ে পরানো এই থ্রি পিসটা আমি নিয়েছিলাম, আমার বোনের কাছ থেকেই নিয়েছিলাম। তারপরে দেখুন এগুলো কিন্তু হচ্ছে বেডশিট, এখানে বেডশিট রয়েছে, শাড়ি রয়েছে, তারপরে হচ্ছে মানে জানালার যে পর্দা থাকে সেগুলোও থাকে। তো এটা হচ্ছে পাশের একটি দোকান ছিল, এটা হচ্ছে বাটিকের দোকান। এখানেও অনেক বাটিকের থ্রি পিস রয়েছে, এখানে হাজার হাজার থ্রি পিস রয়েছে। মানুষ আসলে বিজনেস করার জন্য এখান থেকে নিয়ে থাকে, একটা করে পিস এখান থেকে নেওয়া যায় না। আমি আবার ভাবলাম যেহেতু এসেছি তো ঈদের জন্য একটু shopping করব কিনা। তো এই থ্রি পিসটা আমার কাছে খুবই ভালো লেগেছিল।
বেবি পিঙ্কের মতো একটি কালার ছিল, এখানে আরও দুইটা কালার ছিল সেম ড্রেসেরই। আর এই ড্রেসগুলোও ছিল, এগুলো ছিল 2500 থেকে শুরু করে 3500 টাকা, 4000, 5000 এরকম। এরপরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। দেখুন কত সুন্দর strawberry এখানে বিক্রি করছে। এগুলো হচ্ছে প্যাকেটে করে বিক্রি করছে 100 টাকা, 50 টাকা। তো আমরা এখান থেকে এক প্যাকেট নিয়ে নিলাম। তারপর যেহেতু রোজার দিন কিন্তু ছিল না, আমি রোজায় ভিডিওটি আপলোড করছি, আপনারা কেউ ভুল মনে করবেন না। তো আমরা একটু দুপুরে লাঞ্চ করে নিচ্ছিলাম। গরুর kalavuna যেটা বলে সেটা, আলু ভর্তা ছিল, সালাদ ছিল, ডিম ছিল আর ডাল আর ভাত ছিল। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।